তারা দেয়নি। তারা বলছে আপনাকে ব্যবসা করতে দিচ্ছে কে, আপনি তো আর কোনোদিন জেল থেকে বাড়িতে পারবেন না, ভুলে যান আপনি জেল থেকে বাইরে হওয়া।
গাছ কেটে ফেলছে ওরা, তাই না? দুদক কাটাইছে। লাভ দিতে গেলে আপনাকে বুঝতে হবে, লাভ দিতে হলে আমাকে তো ব্যবসা করতে দেয়নি, আমি তো জেলে ছিলাম বারো বছর, তো আমি লাভ দেবো কোন সেন্সে? আমি তো প্লান্টেশন মেনটেনই করতে পারি নাই, কারণ আমার প্লান্টেশন গুলো ইন্স্যুরেন্স করা ছিল, জানেন? আমি বুদ্ধি করে তখন ইন্স্যুরেন্স করেছিলাম যে আমার গাছ যদি তিনটা ঘটনা ঘটে আমি ড্যামেজ পাবো। একটা ছিল যদি গাছ আগুনে পড়ে যায়,
একটা যদি চুরি হয়, আর একটা যদি প্রাকৃতিক দুর্যোগে গাছ যদি ধ্বংস হয়ে যায়, তাহলে আমি কাভারেজ পাবো। আমার সেই ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা পর্যন্ত দুদক বন্ধ রেখেছে। আমি রিকোয়েস্ট করেছি জেলে থেকে যে আপনারা প্রিমিয়ামটা দেওয়ার ব্যবস্থা করেন, অন্তত গাছের আমরা ক্ষতিপূরণগুলো পাবো। তারা দেয়নি। তারা বলছে আপনাকে ব্যবসা করতে দিচ্ছে কে, আপনি তো আর কোনোদিন জেল থেকে বাড়িতে পারবেন না, ভুলে যান আপনি জেল থেকে বাইরে হওয়া। কোর্টও তাই বলছে অরিজিনাল, অরিজিনাল দিতে হবে। লাভ দেবো কেন? লাভের তো আমার কোনো কাজ হয়নি ভাই। অরিজিনালটা হচ্ছে খুব সিম্পল, খুব সুন্দর কোশ্চেন করছেন, এই কোশ্চেনটাই আমি উত্তর দিয়ে আসতেছি বারবার। অরিজিনাল টাকাটা পাওয়ার জন্য আমাদের কোম্পানিগুলোর যে ব্যাংক অ্যাকাউন্ট, এইটা দুদক খুলে দিতে হবে। দুদক এখনো কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট আটকে রাখছে। আমাদের যে প্রপার্টিগুলো তারা কাস্টডিতে নিয়ে গেছে, সমস্ত প্রপার্টি নিয়ে গেছে, কিন্তু শুধু আমাদের বউ বাচ্চা নেয়নি, আর সব নিয়ে গেছে তারা। নিয়ে তারা পুলিশের কাছে রাখছে, গাড়িগুলো পর্যন্ত নিয়ে গেছে, একশো নয়টা গাড়ি। এগুলো আমাদেরকে ফেরত দিতে হবে কোম্পানির আন্ডারে। কোম্পানির যে নতুন ম্যানেজমেন্ট আছে তাদের কাছে ফেরত দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে হবে, আমাদের প্রপার্টি ফেরত দিতে হবে। কারণ কি জানেন, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রপার্টি আছে, যে প্রপার্টি সেল আউট করে এই বারোশো তেরোশো চোদ্দশো কোটি টাকা ফেরত দেওয়া সম্ভব।